প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপু জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাত দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর হলেও তার বিয়ে হচ্ছে না, কারণ তার বাবা দুইটি বিয়ে করে চলে গিয়েছে। তো এলাকায় কেউ দেখতে আসলে তাকে বিয়া ভাঙানি দেয়, বলে তার বাবা তো দুটো বিয়ে করেছে, তো এই মেয়েকে বিয়ে করলে তো শ্বশুর শাশুড়ির ভালোবাসা পাবেন না। তো জান্নাতের বিয়ে পরপর অনেকবারে ভেঙে যায়। তো জান্নাত এখন আর কাউকে দেখতেও আসতে বলে না এবং বিয়েও তার মন থেকে উঠে গিয়েছে। তো এখন শেষমেশ তার বান্ধবীর কথায় জান্নাত এখন ইউটিউবে এসেছেন। তার বান্ধবী বলল যে শেষবারের মতো চেষ্টা করে দেখ কপালে কি আছে। তো জান্নাত এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। তো জান্নাতের নিম্নবিত্ত হলেও জান্নাতের অবস্থা জামা কাপড় দেখে হয়তো অনেকে বলতে পারেন যে ভালোই পোশাক আশাক পরেছে, কিন্তু এটা ছিল তার ঈদের জামা, তার বাবাই কিনে দিয়েছিল। তার বাবা যখন খরচ দিত, সংসার চালাতো, তখন অবস্থা ভালোই ছিল। কিন্তু বাবা বিয়ে করে যখন আলাদা হয়ে যায় তখন তাদের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো এখন যে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সে অবস্থাও নাই, তার মধ্যে অনেকে বিয়ে ভাঙানি দেয়। তো জান্নাত চাচ্ছে যদি এখন সব কিছু জেনে ভালো একটা মানুষ বিয়ে করতে চায়, সে যেমনই হোক তাকে বিয়ে শাদী করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।